রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্তাবহদের কাজ হলো, একেবারে আমরা খুব কাছেই আছি সূরা নূহের, মানুষের বিরক্ত ধরিয়ে দেওয়া। বুঝেছ? আমি জীবনে ঠিক সেভাবেও একবার চেষ্টা করেছি বহু বছর। সূরা নূহের যে ব্যাপারটা, রেসালাতের চূড়ান্ত নমুনা এই কোরআনে সূরা নূহ। তো নূহ আলাইহিস সালাম কিভাবে কিভাবে মানুষকে বলেছেন তার একটা আত্মকথন এই কোরআনে আছে। তো আমি প্রত্যেকটা এই যে শেষ দিকে আমরা যাচ্ছি কোরআনের, খুব মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবা। এখন আপাতত হয়তো মনে হবে যে মনে থাকবে না, কিন্তু এক অপার বিস্ময়কর ব্যাপার যে কোরআনের কোনো কিছুই মানুষ ভোলে না। অভিজ্ঞতা থেকে বলছি, তুমি মানে মনে করো যে এই যে এখন শুনছো, কোনো কথা হয়তো খেয়াল দিয়ে শুনছো, কোনো কথা হয়তো আবছা শুনছো, কিন্তু কান দুটো যন্ত্র এমন আল্লাহ দিয়েছেন, এ কখনোই বিশ্বাসঘাতকতা করে না। চোখ বিশ্বাসঘাতকতা করে, কথা বুঝছো, বা অন্যান্য অনুভূতি যেগুলো আছে আমাদের সিক্স সেন্স, পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে, বাকি ইন্দ্রিয়গুলো হয়তো স্মরণ নাও রাখতে পারে, অনুভব ভুলে যেতে পারে মানুষ, কিন্তু কান বিট্রে করে না। এই কথাটা মনে রাখবা, বুঝছো? এখন দেখো কানের কোনো পর্দা নেই, কান বন্ধ করার ইটসেলফ বন্ধ করার কোনো কায়দা নেই, যে কোনো অবস্থাতে এটা খোলা থাকে, বুঝেছো? তো এখন শ্রুতি থেকে যদি স্মৃতিতে যায়, শ্রুতি থেকে যদি স্মৃতিতে যায়, সেই কথাগুলো মানুষ ভোলে না আপনা থেকেই। কোনো এক কালে কোনো এক জায়গায় তুমি একটা রিক্সার টুংটাং শুনেছ, ক্যারিং the memory, memory সেটাকে ধরে রেখেছে। তো এখন যখন মানুষ কোরআনের ব্যাপারে সিরিয়াস হবে, মানে মানুষের দূরত্বটা কখন, যে কোরআনকে এখন যেভাবে তোমরা দেখছো কোরআন এরকম না। কোরআন কোনো মানে যাকে বলে যে প্লেজার রিডার, বা যেমন উপন্যাস আমরা পড়ি, একটা গল্প আমরা পড়ি, এরকম কিছু না। এটা জীবনের অনুশীলন। তোমার আমার জীবন ঠিক যেভাবে হওয়া উচিত ছিল তার বিস্তারিত কর্মপ্রণালী এইটা। চিন্তায়, ভাবনায়, কল্পনায়, অভ্যন্তরীণ মানে মনোজগতের যত কিছু আছে সব সহকারে শিক্ষা ছিল কোরআন। তো সেটা তো হতে পারেনি।
তাই না? ইসলাম ধর্ম ওটাকে একেবারে বিলুপ্ত করে দিয়েছে এমনভাবে। আমাদের পূর্বপুরুষদের মনে করো 1500 বছরে যদি মনে করি প্রত্যেকটা প্রজন্ম 50 বছরের, এক একটা প্রজন্ম 50 বছরের, তাহলে 30 প্রজন্ম আগে এই কোরআনের আসল রূপ প্রকাশ পেয়েছিল মোহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, আল্লাহ স্বয়ং করিয়েছিলেন। তারপর তার সঙ্গের কিছু মানুষ বলছেন আল্লাহ, কথা বুঝছো? এই তো এরপরে থেকে ওই যে বিলুপ্ত হয়েছে, আর এটা খোলা সম্ভব হয়নি, করেনি। যারা দায়িত্ব ছিল কোরআনের, তারা এটাকে বন্ধ করে দিয়ে তারা অন্য একটা ধর্ম বানিয়েছে, অনুসরণে ইহুদিদের, অনুসরণে খ্রিস্টানদের। ইহুদিরা যেমন আল্লাহর কিতাবকে বন্ধ করে দিয়ে তারা ধর্ম বানিয়ে নিয়েছিল, এবং তারা এমন আল্লাহর রসুলের রেসালাত কন্টিনিউ রাখার জন্য আল্লাহ তাআলা নিজে নবীদেরকে সেখানে রাখতেন, সেই নবীদেরকে এরা হত্যা করত, কাউ কাউকে দেশ থেকে তাড়িয়ে দিত, মিথ্যুক বানিয়ে সমাজ থেকে তাড়িয়ে দিত আল্লাহর বার্তাবাহদের। আয় মা, একটা বিস্ময়কর মেয়ে, আমি তো রীতিমতো দিদি কেমন করে সম্ভব হয় আল্লাহ, বুঝেছো জিনিসটা? তো এই কথাগুলো একটু খেয়াল করো যে আমরা আল্লাহ তাআলা কবুল করেছেন যাকে যাকে, যারা যারা সৌভাগ্যবান হয়েছ তারা বিষয়টাকে খেয়াল করো যে আসলে আইটেমটা কি, যে আইটেমটা নিয়ে আমি ডিল করছি বিষয়টা কি। এটা কোনো ধর্মগ্রন্থ নয়, it's a pure science to make an animal to be a human being. পশুকে মানুষ বানাবার কর্মপ্রণালী, এটা ধর্মগ্রন্থ না। বোঝা গেল কথাটা, মনে থাকবে তো? সেই যে ব্যাপারটা, তো সেটা তো আর হতে পারেনি। এবং এইটা আশ্চর্যজনকভাবে এই কাহিনী আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, যুগে যুগে কালে কালে যত নবী রসুল তিনি পাঠিয়েছেন। সর্বশেষ আমাদের জন্য নমুনাকে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত কারা? একেবারে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর যারা, পিওর ব্লাড, পুত্র ইসহাক, তার পুত্র ইয়াকুব, তার 12 পুত্র, তাদের বংশধারা কোলে করে পেলেছেন আল্লাহ। রক্তধারাকে পিওর রেখেছেন, উত্তম জিনিসের খাবার দাবার দিয়েছেন, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ অবস্থান দিয়েছেন সম্মানের দিক থেকে। তারপরেও কিতাবের দায়িত্ববান বানানো যায়নি।
প্লিজ। কারণ কি? কারণ আমার আশঙ্কাটা কোথায়? তোমরা যদি কোরআনের সাথে ওই সতীনের মতো আচরণ করো, সৎমায়ের মতো আচরণ করো, তাহলে হবে কি, কোরআন যে অভিশাপ দেয় সেই অভিশাপে ধ্বংস হয়ে যাবে। তার চেয়ে না আসো সেই ভালো। পৃথিবীতে যে কয়টা দিন আছে সে কয়টা দিন মজা টজা করে তারপর যা হয় দেখা যাবে। কিন্তু যদি এসেই থাকো, তাহলে অস্ট্রেলিয়ান ভদ্রলোক ওই কথাটা রিপিট করেছে, আনন্দ লেগেছে, বলেছে ভাই আপনার একটা কথা আমার মনে থাকবে সব সময়, যে এটা it's a one way traffic, শুধু যাওয়া যায় এ পথে, ফেরা যায় না, ফিরলে অভিশপ্ত। তো তোমার যে ডেভেলপমেন্ট তুমি নিজের মধ্যে দেখতে পাচ্ছ, এটা যেহেতু আঁকড়ে ধরে আছো, এই জন্য এইভাবে ধরতে হয়। এই জন্য বুবু আমার কাছে আদর্শ কেন, যে সে আসলে যেভাবে কোরআনকে ধরা দরকার সেইভাবে এই মহিলা ধরেছে। বুঝেছ কথাটা? তো এখন দেখো যে এই যে বিষয়টা আমি বললাম, ঠিক একই পরিণতি এইরকম একখানা কিতাবের উপস্থিতি সত্ত্বেও এই জাতি মুসলমান নাম নেয়, আল্লাহকে মানে, কোটি কোটি মসজিদ বানায়, হাফেজ বানায়, সব করে, এইটা মেনে চলে না। মেনে চলে কি, তাদের হুজুররা তাদেরকে যা বলে তাই। ঠিক ইহুদিরা যা করেছে, খ্রিস্টানরা যা করেছে, আমরাও তাই করছি। আমরা এটাকে একটা ধর্ম বানিয়েছি, বুঝেছো? তো এই যে অভিশপ্ত আমাদের জীবন, এখন দেখো বাস্তবতা দেখো, ইহুদিরা ছিল পৃথিবীতে সবচাইতে লাঞ্ছিত, কোনো জায়গা হতো না পৃথিবীর দেশে দেশে। সেই তারা এখন পৃথিবীটাকে তছনছ করে দিচ্ছে, আর আমরা এখন সেই মুসলিম জাতি যাদের কাছে জীবন্ত কিতাব আছে, তারা সবচেয়ে লাঞ্ছিত, সবচেয়ে হীন, সবচেয়ে ধিকৃত এক জাতি এই পৃথিবীতে। এই বাস্তবতা তোমাদের সামনে রাখতে হয়, তোমরাও দেখো এবং নিজের কাছে যেন প্রশ্ন করো কেন এত পতন আমাদের। আর সবার মুখে একখানা কথা শুনবা, কিতাব ছেড়ে দিয়েছি বলেই আমাদের এই পতন। এই হুজুররাও কিন্তু নিজেরা করবে না। এই যে আত্মপ্রতারণা, কথাটা বুঝছো, এটা কার? তো আর ভেঙে বললাম না, শুধু এইটুকুই বললাম যে যদি এখন আল্লাহ নিজেই এই কিতাব খুলছেন, এখন যে সিজন যেটা, অর্থাৎ 1500 বছর অতিক্রান্ত, আমরা মেজারমেন্টটা পাই মুসা থেকে নিয়ে ঈসা পর্যন্ত। এই সময়টার রেফারেন্সও আমরা, এবং নবীদের যে ক্রোনোলজিক্যাল যে অর্ডার, সেটাও ইব্রাহিমের পরে কে, তারপরে কে, তারপরে কে, এগুলো আমরা পাই নিউ টেস্টামেন্ট থেকে।
তো ওইখানে ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের কিছু ইনফরমেশন আমরা ব্যবহার করি, নবীদের ক্রোনোলজিক্যাল অর্ডার এবং তাদের বংশধারা এবং সময়কালটা। তো মুসা এবং ঈসা আলাইহিস সালাম, মুসাকে ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রসুল, একদম শেকলে বেঁধে দিয়েছিলাম ধারাবাহিকতা আমার মনোনীত মানুষদেরকে, মানুষের কাছে আমার কথা বলার জন্য। কিন্তু বাধা দিয়েছে কে? ধর্ম এবং ধর্মগুরুরা। ওই যে বললাম, মানুষকে
মানুষের তৈরি করা ধর্ম।
হত্যাও করেছে এবং দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, মিথ্যুক বানিয়েছে। তো আমাদের সামনে কিন্তু সেই দিন আসছে। আমি যেমন গ্রাম থেকে লাঞ্ছিত হয়ে ফিরে আসছি, সমস্ত যত আছে মসজিদে, মাদ্রাসায়, ওয়াহিদুজ্জামানের মাহফিলে যারা যাবে তারা সমাজ থেকে বয়কট। সরসিনার রায়, চরমোনাইয়ের রায় এবং কায়েস সাহেব হুজুরের রায়, তিন পীরের ওটা এলাকা। কান্দা কাটি আমার বাড়ির সামনে উঠানে, ভাই মেয়ে বিয়ে হবে না, কলেমা পড়াবে না, জানাজা দেবে না, আমরা কি করব? বুঝছো কথাটা? তো এত কঠিন প্রতিরোধের মুখে পড়ে এই কিতাব, বুঝেছো কথা? তো এখন এই জন্য কোরআনের বর্ণনা ধারাও যেরকম আল্লাহ তাআলা রিপিটেশন রেখেছেন এর মধ্যে, এবং একটা ইংরেজি কথা আছে যে repetition is mother of study, repetition is mother of study, পুনরাবৃত্তি অধ্যয়নের মাতা। এবং কোরআন একই কথা বারবার পুনরাবৃত্তি করা। তো এইটা সূরা নূহকে সামনে কেন রাখলাম? যে বলছেন প্রভু এখন আমাকে দেখলে এরা সবাই কানায় আঙ্গুল দেয়, কাপড় দিয়ে মুখ ঢেকে দেয়, পালিয়ে যায়। তো আল্লাহর মেহেরবানি, তোমরা যে কজন আছো আমাকে দেখলে ইট পাথর মারো না, জুতো স্যান্ডেল মারো না, এটা একটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। আমি তার প্রতীক্ষায় থাকি যে কখন আসবে,
আসলে আমি সার্থক।
আমি আসলে তো সার্থক হব। তো এখন মূসা শেষ পর্যন্ত আল্লাহর কাছে বলেছে, প্রভু আমাকে রক্ষা করো, আমি আর আমার ভাই ছাড়া কাউকে পারিনি।
কোরআন তাই বলে।
1500 বছর পরে ঈসাকে এই ধর্মগুরুরা রোমান সম্রাটের কাছে গেছে তার মৃত্যুদণ্ডের আদেশ আনতে। কারণ যেহেতু ফিলিস্তিন করদ রাজ্য, তারা ক্যাপিটাল পানিশমেন্ট দিতে পারে না, স্থানীয় সালিশ বিচার করতে পারে, কিন্তু ক্যাপিটাল পানিশমেন্টের অধিকার রোমান সাম্রাজ্যের করদ রাজ্য।
তো রোম সম্রাটের কাছে গেছে, এক মহা জাদুঘর এসেছে, সে মৃতকেও জীবন্ত করে দেয়, তুমি এবার সামাল সামাল, একে মেরে না ফেলা হলে পয়মাল করে দেবে সব। তো রোমান সম্রাটের সিক্রেট সার্ভিসের রিপোর্ট অনুযায়ী রোমান সম্রাট এ ব্যাপারে রাজি ছিল না, কিন্তু স্থানীয় রাজ্যকে ঠিক রাখার জন্য প্রধান বিচারপতিকে ডাকলেন, ডেকে বললেন দেখো এরা কি বলে। তখন এরা সবাই মিলে, এই হুজুররা সবাই মিলে যে এ একেবারে মহা ভয়ঙ্কর জাদুঘর, হারামজাদা, বাপের পরিচয় নাই, মাআযাল্লাহ, কথা বুঝছো তো, একে যে কোনোভাবে না মেরে ফেললে আমরা স্বস্তিতে থাকতে পারবো না, উল্টোপাল্টা কথা বলে, কথাটা বোঝো তো। ইংরেজি সাহিত্যে আরও একটা কথার উদ্ভব ওইখান থেকে হয়েছে, because you ask for it. প্রধান বিচারপতির রায়ে লিখেছে আগে, because you ask for it that is why, কথা বুঝছো, দা কি জানি বলে রায় যেটা দেওয়া হলো আর কি, কথাটা বুঝছো, এটা দেওয়া হলো। তা হ্যাঁ, আগে পানি এনে ডেথ সেন্টেন্স, তো এটা আগে হাতে বাটিতে পানি এনেছে, সেই পানি দিয়ে হাত ধুয়েছে, তারপর সেই কলম ভেঙেছে, এই জন্য ডেথ সেন্টেন্সের দেখো তো রেওয়াজ এখন ডেথ সেন্টেন্স দিলে ওই কলম ভেঙে ফেলে। এখনও আমাদের দেশে কোনো মৃত্যুদণ্ড দিলে জাস্টিস ওই কলমটা ভেঙে ফেলে। তো কলম ভেঙে আবার সেই পানি দিয়ে হাত ধুয়ে, because you ask for it, এ নাও, তোমরা চেয়েছো তাই আমরা দিলাম, এ দায় দায়িত্ব আমাদের না। তো আল্লাহ তাআলাও সেরকমভাবে তারা যেন শুলে চড়িয়েছে, এরকম একটা কোরআন বলছে যে ওইরকম একটা ঘটনা ঘটিয়ে দেখানো হয়েছে তাদেরকে, আল্লাহ তাকে তুলে নিয়ে গেছে।
মা সালাবু
সেগুলো তো অদৃশ্য লোকের ব্যাপার, কিন্তু দৃশ্য লোকে কি হয়েছে?
মা সালাবু ওয়ালাকিন ডাক্তার জাকির নাইকের আহমদ
হ্যাঁ, ওমা সালাবু ওমা কাতালুহু ওমা সালাবু ওয়ালাকিন,
উনি অনেক বেশি বলছেন এই যে আহমদ দিদাত এই আয়াত।
হ্যাঁ বুঝছো কথাটা। তো এই হলো। তো এখন আমরা এই কোরআন শেষ করেছি। এখানে আরেকটু বাড়তি কথা এই লাগবে যে আমরা বিস্তারিত যেটা ডালপালা ছড়ানো যেটা, সেটা আমরা আগে পড়েছি। এটা কালিমাতান তাইয়্যিবা আসলুহা সাবিতুন, এর শিকড় মাটির গভীরে প্রথিত, আর ফারউহা ফিস-সামা, শাখা প্রশাখা সব আকাশচুম্বী। তো সেই আকাশে ছড়ানো শাখা প্রশাখা আমরা সব পড়ে এসেছি, সূরা বাকারা, আলী ইমরান, বিশাল বিশাল সূরা আড়াই পাড়া ধরে। তো ক্রমান্বয়ে আমরা যে এগিয়ে আসছি, কথাগুলো ডেন্স হয়ে যাচ্ছে, ঘনীভূত হচ্ছে।
জি, এটা ঠিক।
তাই না? সেটা 11 নম্বর সূরা, সূরা হুদের প্রথম আয়াত, উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত।
আমার আয়াতু সুম্মা
প্রথমে কথাগুলো বলে দেওয়া হয়েছে, তারপর বিশদ বর্ণনা করা হয়েছে মিল্লাদুন হাকিমিন আলিম, সরাসরি তার পক্ষ থেকে, যিনি সকল জ্ঞানে জ্ঞানী, যিনি সব কিছু জানেন। তো এই কারণে এই যে এখন শেষের দিকে যে ছোট্ট ছোট্ট কথা, একদম ঝর্ণার মতো ছন্দায়িত, মক্কার লোকদেরকে চ্যালেঞ্জ করার জন্য, কারণ তারা কবিতা সাহিত্যে এখনও পৃথিবীর শ্রেষ্ঠ হিসেবে গণ্য করা হয়। এখনও ইমরুল কায়েস বা তদানীন্তন কবিদের কবিতাকে ডিঙিয়ে যাওয়ার মতো কোনো কবি তৈরি হয়নি এই পৃথিবীতে। বোঝো, সেই আইয়ামে জাহেলিয়তের যে কবিরা। তো এখন এইখানে তুমি দেখবা যে অন্তমিলের যে ব্যাপারটা, কথা বলছো, আমরা বঙ্কিমকে বলি, এটাকে বলি, ওটাকে বলি, চতুষ্পদী ছন্দ, এই ছন্দ, সেই ছন্দ, কবিতার যে অন্তমিল, অন্তমিল বোঝো? এই মেয়ে, অন্তমিল বোঝো? কথা কান দিয়ে ঢোকে না, ঝিমাও। অন্তমিল লোক শেষ কথাটা, শেষ অক্ষরটা মিলে যাবে, বুঝছো? সেই অন্তমিলের কত কথা আমরা এ পর্যন্ত পড়ে এসেছি।
নুন দিয়ে শেষ,
নুন, ইয়া, কথা বুঝছো এরকম।
রা আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, তো এই অন্তমিলের ব্যাপারটা তোমরা খেয়াল করবে, এখন আমরা সামনে পাবো। হ্যাঁ, তো এইগুলোও সামনে আসছে। এগুলো সব ওই মক্কার যে একদম কাবায় লটকে দেওয়া হতো, যে কবি শ্রেষ্ঠ হতো প্রত্যেক বছর তাকে সবাই সেজদা করত এবং তার কবিতা কাবায় লটকানো থাকত। তার সাবা মুআল্লাকা, সপ্তম ঝুলন্ত যে কবি, তিনি বিশ্বাস এনেছিলেন কোরআন। তো এরপরে সে আর কবিতা লেখে না। তো ওমর একদিন জিজ্ঞেস করে, তুমি আর কবিতা লেখো না? সে জিজ্ঞেস করে, নামটা মুখে আসছে না কেন? আবাদ আল কোরআন,
কোরআনের পরে আর কোনো কবিতা
কোরআনের পরেও আবার কবিতা লেখার স্পৃহা থাকবে? তো এই কোরআনের কাহিনী আমরা বলতে বলতে একটা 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 পড়া, তো তৃতীয়বারের পড়া যদি আল্লাহ কবুল করেন শেষ হবে আমাদের। ইন্টারনেটেই আছে সেই আমার আগে পড়া, মাঝখানে পড়া, আর এইবারও আমাদের এই তেলাওয়াত সম্পূর্ণ হওয়া। কিন্তু কোরআন কিন্তু শেষ হয়নি, কথাটা বুঝেছ? এরপরে ইনশাল্লাহ আমরা যে ধারাবাহিকতা শুরু করব সেটা সাবজেক্ট ওয়ারি, তখন দেখবা সেটা আবার অন্য বিষয়ের মাত্রা তৈরি করবে।
কথা বলছো, এই অবগতি তো স্বয়ং সৃষ্টিকর্তা, যার কথা লিখতে গেলে পৃথিবীতে যত গাছ, সাত সাগর, তার সাথে আরও সাত সাগর লিখে শেষ করা যেত না, তো তার কথা আমরা পড়ে কিভাবে শেষ করব? চলি আলহামদুলিল্লাহ। তো সূরা নূহকে সামনে রেখে আমরা কি বলছিলাম যে বার্তাবাহদের কাজ হলো মানুষের বিরক্ত ধরিয়ে দেওয়া। বলতে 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 এক কথা বারবার বলতে বলতে মানুষ এখন শুনতেই চায় না তার কথা। বিসমিল্লাহির রহমান রহিম। আবাসা, সূরা নাজিয়াত। কালকে আমরা যারা পড়েছি সূরা নাজিয়াত, যারা শুনেছি, কিঞ্চিত মনে থাকতে হবে, কারণ এখন প্রত্যেকটা সূরার সাথে প্রত্যেকটা সূরা শেকলের মতো কড়াবন্দি একেবারে। তো বিসমিল্লাহির রহমান রহিম, 80 নম্বর সূরা, সূরাতুল আবাসা।